এই অন্তর্বর্তী সরকারের মেয়াদেই হাদি ভাইয়ের হত্যার বিচার সম্পূর্ণ করা হবে ইনশাআল্লাহ।
ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি, সাবেক কাউন্সিলর ও যুবলীগ নেতা, রাকিবুল ইসলাম মিরপুর এলাকায় ছাত্রলীগ নেতা, রুবেল ছাত্রলীগ নেতা, ফিলিপস, এই ফিলিপস হচ্ছে বর্ডার এলাকায় মানব পাচারের সঙ্গে জড়িত এবং হাদি হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ফয়সাল এবং আলমগীর শেখকে গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান পরিচালনা করা হচ্ছে বলে সূত্র জানিয়েছে।
বিশেষ করে জামায়াতের সঙ্গে এনসিপির জোট করা নিয়ে পাল্টাপাল্টি মন্তব্য নিজ দলের নেতাদের সঙ্গেই বিরোধে জড়িয়েছেন নাহিদ আক্তাররা।
পুরো রাজনীতিতে মুহূর্তের মধ্যেই তোলপাড়, সমস্ত গণমাধ্যমের দৃষ্টি, পুরো রাজনীতির দৃষ্টি জামাত এনসিপি জোটের দিকে। তবে বিএনপির বুদ্ধিজীবী, বিএনপির ভাড়াটিয়া ইউটিউবার এদের মাথা খারাপ, কারণ এদের যে চিন্তা, এদের যে বিভিন্ন ফিকির, এমনকি বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানেরও যে ফিকির যে না এটা ঠিক হচ্ছে না বাবারা, এটা তোমাদের জন্য উচিত না, তোমাদের এই লস হবে সেই লস হবে, মানে মায়ের চাইতে মাসির দরদ বেশি। জোট করে এনসিপি, আর এনসিপির ভালোর জন্য বিএনপি কান্দে।
বিচারটা খুবই জরুরি ছিল। আর ওই বিচারটা নিয়ে ডক্টর ইউনূস স্যার অনেক চেষ্টা করছে, অনেক দূর পর্যন্ত আগাইছে। হাদির ব্যাপারটা কথা দিছে ভাই, কথা দিছে। সরকারের পক্ষ থেকে একজন ম্যাডাম আসছিলেন, ওনারা কথা দিছিলেন যে আজকে এগারোটার সময়, এগারোটার সময়, এগারোটার সময় আমাদের গোয়েন্দা বিভাগ জানাবে হাদির ব্যাপারটা। এই কথা দিয়ে আসছিল। এগারোটার সময় আমি শুনছি ভাই কি বলছে, আপনারাও শুনছেন। এগারো জন অ্যারেস্ট হয়েছে এ পর্যন্ত।
অবশেষে সরকার থেকে কিন্তু ফাইনাল ঘোষণা দিয়ে দিয়েছে। ডক্টর ইউনূস সরকার ক্ষমতা থাকাকালীন, অর্থাৎ ডক্টর ইউনূস ক্ষমতা ছাড়ার আগেই কিন্তু হাদি হত্যার বিচার করে তারপরে তিনি ক্ষমতা ছাড়বেন। তার মানে এখন আমরা আশাবাদী ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই ইনশাল্লাহ হাদির খুনিদের আমরা বিচার পাবো, এটা আশাবাদী। প্রথমে ডক্টর ইউনূস সাহেব বলেছিল বা ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টা মণ্ডলীরা বলেছিল যে তাদের খুনিরা পালিয়ে গিয়েছে। গতকাল একটা নিউজ আপনারা পেয়েছেন যে দুজন আটক হয়েছে ভারতে, এখনো প্রধান আসামি হয়তো আটক হয়নি, তবে অতি দ্রুতই হয়তো হয়ে যাবে। তা না হলে সরকার থেকে তো এরকম বলতো না যে আমরা ডক্টর ইউনূস সাহেব কি বলে আপনার নির্বাচন দেওয়ার আগেই বা ক্ষমতা ছাড়ার আগেই এই বিচার করে যাবে। তার মানে আমরা আশাবাদী অতি দ্রুতই আমরা সুসংবাদ পেতে যাচ্ছি। আমরা মনে করি হাদি কবরে শুয়েই অট্ট হাসি দিবে, মিষ্টি হাসি দিবে। হাদি যখন মৃত্যুবরণ করে তার আগে বলেছিল কি কথা মনে নাই, যে আমাকে কেউ যদি কোনো সময় গুলি করে মেরে ফেলে অন্তত আপনাদের কাছে অনুরোধ, এটার বিচার কইরেন, এটার বিচার কইরেন, এটার বিচার কইরেন। বিচার চায়া গেছে ভাই হাদি। এই বিচার যদি সরকার না করতে পারে তাহলে ভাই আজীবন হাদির কাছে এই গোটা বাংলাদেশটাই ঋণী থেকে যাইবে। আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন, ভিডিওর অংশগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখতে হবে আপনাদের, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়াই ভিডিওগুলো দেখে আসি। দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
আর এই শহীদ হাদি আজকে মোদির জবাব, হ্যাঁ মোদিকে জবাব দেওয়া হচ্ছে শহীদ হাদিকে দিয়ে।
শহীদ হাদি জুলাইয়ের যে বিপ্লবটা ভাই, এই বিপ্লবটা ধামাচাপা পড়ে গেছিল, শহীদ হাদি বাঁচায় দিয়ে গেল তার জীবন দিয়ে। এটা আপনারা বিশ্বাস করেন। হাদি যদি বেঁচে থাকতো জানি না কি হতো, কিন্তু হাদি যখন নাই পৃথিবীতে তখন আমরা বুঝতে পারতেছি হাদি কত মূল্যবান। হাদির প্রতিটি কথা আজকে দেখেন হিন্দিতে, আরবিতে, ইংলিশে ডাব হচ্ছে। হাদির প্রতিটি কথা ভাই এক একটা গোলাপ ফুল, ওই ফুল দিয়ে মালা গাঁথা হচ্ছে। পৃথিবী, সারা পৃথিবী সব জায়গায় ছড়ায় গেছে। আপনার ভারতের শিখরাও ভাই হাদির বিচার চায়, তার ছবি নিয়ে রাস্তায় দাঁড়ায় গেছে। কোথায় না ভাই, আপনি গাজাতে বাচ্চা কিশোররা হাদির ছবি নিয়ে দাঁড়ায় আছে। আপনি দেখেন পাকিস্তানে, আফগানিস্তানে, সব জায়গায় শুধু হাদির কথা, হাদির কথা। শুধু বাংলাদেশই না ভাই, বাংলাদেশের বাইরেও এখন হাদি ছড়ায় গেছে। কেন? সত্য চিরদিনই সত্য। তার প্রত্যেকটা বয়ান আপনি দেখেন, প্রত্যেকটা বয়ান এক একটা বাণী ভাই, এবং সত্যিকারের একটা রাস্তা দেখাই দিয়ে গেছে। প্রতিটা রাজনীতিবিদকেই হাদিকে ফলো করা উচিত। হাদি একটা জিনিস বুঝাই দিয়ে গেছে যে পার্শ্ববর্তী দেশের কোনো আধিপত্য এই দেশে যতদিন থাকবে, এই আধিপত্যের ভিতরে থাইকা এই দেশ কোনোদিনই আপনারা গড়তে পারবেন না। যদি এই দেশ গড়তে চান, ওই আধিপত্য থেকে বাইর হয়ে আসতে হবে। কিভাবে আমাদের দেশকে গিলা খাইছিল আপনাদের কিভাবে বুঝামু। ওনাদের দেশটা দেখেন, একটা সাইডে পুরো ভারত, আরেকটা সাইডে সাতটা প্রদেশ, সাতটা প্রদেশ মানে সেভেন সিস্টার একদিকে। যেমন ধরেন এই যে ধরেন আমি ধরি, এই যে একটা লাঠি দিয়ে বুঝাই, এই যে ধরেন এদিকে এই ভারতটা, আরেকটা ভারতের অংশ এদিকে। এখন এখান থেকে যদি আপনি এখান থেকে এখানে যাইতে চান, আপনাকে এখান থেকে ঘুরে আসতে হবে। মানে এই জায়গাটা ঘুইরা এখানে আসতে আপনার আঠারো ঘন্টা লাগবে, কখনো কখনো এটা চব্বিশ ঘন্টা পার হয়ে যায়। কিন্তু আপনাকে যদি আমি এই ভিতর দিয়ে রাস্তা দিয়ে দিই, তাহলে আপনি এই সেভেন সিস্টারে যাওয়ার জন্য মাত্র তিন ঘন্টা, তিন থেকে চার ঘন্টায় যাইতে পারেন। শেখ হাসিনা ওই রাস্তাটাই দিয়ে দিছিল ভাই, হ্যাঁ একদম দিয়ে দিছে। এরকম দশটা চুক্তি করছে, দশটা চুক্তি শেখ হাসিনা, যেটা একেবারে ধ্বংস করে দিছে ডক্টর ইউনূস স্যার। সমস্ত দলিলপত্র যা কিছু আছে সবকিছু ছুঁড়া ফেলছে, নতুন করে আবার দলিল করতে হবে। এই যে ইউনূস স্যারের যে দৃষ্টিভঙ্গি পার্শ্ববর্তী দেশের দিকে, একই দৃষ্টিভঙ্গি ছিল না আমাদের শহীদ হাদির, একই দৃষ্টিভঙ্গি। ওনার কথাগুলো শুনেন ভাই, শুনলেই বুঝতে পারবেন। সারা দুনিয়াতে শুনতেছে ভাই, বিভিন্ন ভাষায় ডাব কইরা, আপনারা শুনলেও বুঝতে পারবেন। প্রত্যেকটা কথা মূল্যবান এবং প্রত্যেকটা কথা এখন আমরা খুঁজা পাবো কোথায়? ডক্টর ইউনূস স্যারের মধ্যে। উনি যেভাবে এই দেশটাকে পরিচালনা করছে গত পনেরো মাস, হাদি সেম কথাগুলাই বলছে। হাদির আদর্শ সেম ছিল, সেম আদর্শ ছিল বলেই হাদিকে ওই সম্মানটা দেওয়া হয়েছে। কোন সম্মানটা জানেন? আমাদের হাদির কবরস্থানটা কোথায়? বিপ্লবী কবি কাজী নজরুল ইসলামের পাশে, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে ওনাকে ঘুম পাড়ায় রাখা হয়েছে। উনি কি ঘুমাইছে? না, উনি জেগে আছে, এই ইনকলাব মঞ্চেতে জেগে আছে। উনি বিচার চায়। হাদি বলতো না আমাকে মেরে ফেলুক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমাকে কে মারলো তার বিচার হইতে হবে। বিচারটা খুবই জরুরি ছিল। আর ওই বিচারটা নিয়ে ডক্টর ইউনূস স্যার অনেক চেষ্টা করছে, অনেক দূর পর্যন্ত আগাইছে। হাদির ব্যাপারটা কথা দিছে ভাই, কথা দিছে। সরকারের পক্ষ থেকে একজন ম্যাডাম আসছিলেন, ওনারা কথা দিছিলেন যে আজকে এগারোটার সময়, এগারোটার সময়, এগারোটার সময় আমাদের গোয়েন্দা বিভাগ জানাবে হাদির ব্যাপারটা। এই কথা দিয়ে আসছিল। এগারোটার সময় আমি শুনছি ভাই কি বলছে, আপনারাও শুনছেন। এগারো জন অ্যারেস্ট হয়েছে এ পর্যন্ত, এবং ওই হাদির যে কিলার সে কিভাবে পালায়া গেছে ওই কথাগুলো আবার নতুন করে বলছে, যেগুলো আমরা জানি। এবং জুলকারনাইন সাহেব খান সাহেব যেমনভাবে বর্ণনা দিয়েছিলেন ওই একই কাছাকাছি, তবে নতুন তথ্য হইল দুইশো আঠারো কোটি টাকা লেনদেন হয়েছে। এর আগে শুনছিলাম একশো সাতাইশ কোটি, এখন দুইশো আঠারো কোটি। কিন্তু কাদের সঙ্গে লেনদেন হয়েছে, কারা জড়িত, এগুলো ওনারা খুইলা বলে নাই। তবে একটা কথা দিছে, আগামী সাত তারিখে, জানুয়ারি সাত তারিখে চার্জশিট দিবে এই মামলার। এটা অনেক দ্রুত বেগে আনলো, আমি মনে করি প্রশংসার দাবিদার। কিন্তু আমাদেরকে খুইলা না বললেও আমরা একটা জিনিস বুঝা ফেলাইছি, এটার সাথে ওনারা জড়িত। হ্যাঁ ভাই, ওনারা জড়িত, ওনাদের ওইখানেই পালাইছে এবং ওনাদের ওইখানে যারা দুজন সহযোগিতা করছিল ওই দুজনও কিন্তু এখন গ্রেপ্তার ওনাদের হাতে। এবং হাদিকে যারা পৃথিবী থেকে সরাইছে ওই দুজনকে খুঁজা বেড়াইতেছে, খুঁজা পাইলে বাংলাদেশের হাতে বুঝাই দিবে। এই পর্যন্ত কথাবার্তা হয়ে গেছে পার্শ্ববর্তী দেশের সঙ্গে, এই পর্যন্ত আগাইছে ভাই, এগুলো সত্য কথা। ডক্টর ইউনূস স্যার বলছে তো ভাই, এটার বিচার আমি করবই, ছাড় দিবে না। এবং দেখবেন এই নির্বাচনের আগে একটা কিছু কইরা যাবেই উনি। উনি তো হাদিকে বুঝতে পারছে ভাই, হ্যাঁ উনি নিশ্চয়ই হাদিকে বুঝতে পারছে। আর বুঝতে পারছে বইলাই তো যারা হাদিকে শেষ করে দিতে চাইছিল তাদেরকে বুঝাই দিল যে দেখ, তোরা যাকে শেষ করতে চাইছিলি তাকে আমরা কোথায় নিয়ে পৌঁছাইলাম, তাকে আমরা কতটা ইজ্জত দিলাম, কবি নজরুলের পাশে তাকে ঘুম পাড়ায় রাখলাম। কিন্তু শহীদ হাদি ঘুমায় গেল। শহীদ হাদিকে যারা ফলো করতো, শহীদ হাদির যারা ভক্ত, আজকে বাংলাদেশের ভাই যুবকরা সবাই শহীদ হাদির ভক্ত। আপনারা জানেন, একটা ঘটনা বললে আপনি বুঝতে পারবেন। এখন ডাক্তার নিজেই ভাই স্ট্যাটাস দিছে এই ফেসবুকের মধ্যে, একটা বাচ্চাকে নিয়ে আসছে, আট বছরের বাচ্চা, তার রক্ত নিতে হবে, কিন্তু সে ভয় পাইতেছিল। তখন তার বাবা বলতেছিল, তুমি ভয় পাও, তুমি না হাদি হইতে চাও, তুমি না আমাকে বলছিলে আমি হাদি হইতে চাই, তাহলে ভয় পাও কেন? তখন ওই ছেলেটা হাত বাড়াই দিছে ডাক্তারের দিকে যে নেন রক্ত নেন। চিন্তা করেন, দেখেন ডক্টর ইউনূস স্যার ঠিকই বুঝতে পারছিল যে এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত, যার জন্য দেখেন হাদি শাহাদাত বরণ করার সঙ্গে সঙ্গে আইসা ঘোষণা দিছে, সঙ্গে সঙ্গে ঘোষণা দিছিল ওই রাতেই যে আমরা শোক দিবস পালন করব আগামীকাল শনিবার, এবং আমাদের জাতীয় পতাকা অর্ধনিম্ন থাকবো। শুধু বাংলাদেশে না, এই অর্ধনিম্ন থাকবে সারা পৃথিবীতে, যেখানে যেখানে বাংলাদেশের এম্বাসি আছে, অফিস আছে, সেখানে সব জায়গায় এই ইজ্জতটা দিছে। কেন ইজ্জতটা দিছে? বুঝাই দিছে যে তোমরা হাদিকে শেষ করতে পারবা না, তোমরা হাদিকে কোনোদিনই শেষ করতে পারবা না, তোমরা একটা হাদিকে শেষ করবা, দেখো কত লক্ষ লক্ষ হাদি এখন সামনে আইসা দাঁড়াইছে। আর এই যে ইনকলাব মঞ্চ, এই ইনকলাব মঞ্চের পিছনে কারা আছে বলেন তো? আপনাদের কি মনে হয় না কারা আছে? হ্যাঁ ভাই, এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তারাই এর পিছনে আছে। এই ইনকলাব মঞ্চ ঘুমাবে না যতক্ষণ পর্যন্ত বিচারের একটা সুরাহা না হবে।
জামাত ইসলামীর সাথে আনুষ্ঠানিকভাবে জোটে যাওয়ার ঘোষণা দিয়েছে এনসিপি। এর আগে আমিরে জামাত সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছিলেন, সেটা এক এক পক্ষের ঘোষণা ছিল। এবার নাহিদ ইসলাম এনসিপি আনুষ্ঠানিকভাবে প্রেস কনফারেন্স করে জানিয়েছে তারা জামাত ইসলামীদের সাথে জোট করবে এবং কেন করবে সেটা সেটা জানিয়েছে। পুরো রাজনীতিতে মুহূর্তের মধ্যেই তোলপাড়, সমস্ত গণমাধ্যমের দৃষ্টি, পুরো রাজনীতির দৃষ্টি জামাত এনসিপি জোটের দিকে। তবে বিএনপির বুদ্ধিজীবী, বিএনপির ভাড়াটিয়া ইউটিউবার এদের মাথা খারাপ, কারণ এদের যে চিন্তা, এদের যে বিভিন্ন ফিকির, এমনকি বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানেরও যে ফিকির যে না এটা ঠিক হচ্ছে না বাবারা, এটা তোমাদের জন্য উচিত না, তোমাদের এই লস হবে সেই লস হবে, মানে মায়ের চাইতে মাসির দরদ বেশি। জোট করে এনসিপি, আর এনসিপির ভালোর জন্য বিএনপি কান্দে। বোঝা যায় যে এনসিপি সঠিক লাইনে আছে। যেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে বিএনপির বুদ্ধিজীবী, অ্যাক্টিভিস্ট, ছাত্রী সবার মাথা খারাপ। রাজনীতিতে এখন টপিক একটাই, জামাত এনসিপি জোট। এমনকি তারেক রহমান কোথায় কি করেন এটা কিন্তু মিডিয়ায় নাই। আপনি রাজনৈতিক মিডিয়া ঘাটেন, মিডিয়ার পলিটিক্যাল কন্টেন্টগুলো ঘাটেন, আজকে সারাদিনে from the morning to till now Jamaat N C P জোট ছাড়া অন্য কোনো কথাই নেই রাজনীতিতে। তো এই জোট যে কত বড় পাওয়ারফুল জোট এটা স্পষ্ট হলো। এনসিপিতে খুশির বন্যা, জামাত তো খুশি, পুরো রাজনীতি, পুরো বাংলাদেশ খুশি, জুলাই পক্ষের শক্তি খুশি। যারা জুলাই পক্ষের শক্তি, অনেকেরই এটা একটা এক্সপেকটেশন ছিল in spite of having huge limitations, যে জামাত এনসিপি জোট হোক। অনেকেই আছে যে জামাতকে পছন্দ করে, আবার এনসিপিকেও পছন্দ করে। হাসনাত দাঁড়ালে হাসনাত আবদুল্লাহকে ভোট দিব না, দাঁড়িপাল্লায় ভোট দিব, এটা কেমনে হয়? অনেক মানুষ হাসনাতের অনুসারীরা বেশিরভাগই দাঁড়িপাল্লার ভোটার, আবার হাসনাতকেও সংসদে দেখতে চায়। এজন্য জুলাই পক্ষের শক্তির একটা বিরাট অংশের প্রত্যাশা, মনোবাসনা ছিল জামাত এনসিপি এক হোক। তো অবশেষে জামাত এনসিপি জোটের ঘোষণা এবং বিএনপি পাড়ায় তোলপাড়। পুরো রাজনীতি এনসিপি সহ পুরো বাংলাদেশে খুশির বন্যা। এনসিপি এবার বুঝতে পারছে যে তাদের রাজনৈতিক একটা ভিত্তি আছে, তাদেরকে এত সহজে মেরে ফেলা যাবে না, তাদের একটা শেল্টার আছে এবং তারা ভোট পাবে। তাদের কত চিন্তা এনসিপির ছেলেদের। আমার ছোট ভাইরা এনসিপির নেতা, বন্ধু বান্ধব এনসিপির নেতা, আক্তার নাহিদ অত্যন্ত ভালো ছেলে, খুব স্নেহ করি। ওদের চিন্তা ছিল যে ভাই এত টাকা কোথায় পাবো, অফিস ভাড়া নিয়েও কত কথা, নির্বাচন করতে রাজনীতি করতে কত টাকা লাগে। আব্দুল হান্নান মাসুদ, সারজিস আলম, এদেরকে জামাতের এক নেতা কিছু টাকা পয়সা দিত, মেজবা সাইদ, তিনি সবাইকেই দেন, অনেক বড় দানবীর। তারপরও রাজনীতি করতে, নির্বাচন করতে বৈধভাবে যে টাকা পয়সা লাগে, একটু চলাফেরা করতে, গাড়ি শোডাউন, এটাও তো নাই। কত চিন্তা, সব চিন্তার সমাধান হয়ে গেল। জামাত আছে, জামাতের সাথে জোট, তো জামাত দিবে। এবং এই এনসিপির ছেলেদের যে নার্সিং করা দরকার, এদের যে পটেনশিয়ালিটি, এদের যে এদের যে মেধা, এদের যে যোগ্যতা, এদের যে সিনসিয়ারিটি, এদের জীবনই রাজনীতি, দেশ সেবা এবং আধিপত্যবাদের বিরোধিতা করা, সংস্কার নিশ্চিত করা। এই জায়গায় এনসিপি জামাত জোটে পুরো জুলাই প্রজন্ম, জুলাই পক্ষের শক্তির মধ্যে খুশির বন্যা, তারা স্বস্তি নিঃশ্বাস ফেলছে যে না, এতদিন সংশয় ছিল যে জামাত তুমুল জনপ্রিয়। I repeat, যে এনসিপির যে আলাদা কোনো ভোট ব্যাংক আছে এটা না, কিন্তু রাজনীতিতে এনসিপি কে দরকার, ন্যারেটিভের রাজনীতিতে দরকার, ষড়যন্ত্রের রাজনীতি ঠেকাতে দরকার, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে মোকাবেলা করতে দরকার, ভোট চুরি ঠেকাতে এনসিপি কে দরকার, যেটা ভোট ব্যাংকের চাইতে বড় কিছু। জামাতের ভোট ব্যাংক আছে, কিন্তু এই ভোট ব্যাংক বাক্স পর্যন্ত যেতে দিবে না, বিএনপি পথেই খেয়ে দিবে। তো এই জন্য পথে খেতে খেয়ে দিতে পারবে না যে কারণে, সেটা নিশ্চিত করাটা তো ভোট ব্যাংকের চাইতে জরুরি। তো এনসিপির ভোট ব্যাংক না থাকলে এনসিপি কে এতগুলো সিট দেওয়া দরকার আছে। এই ছেলেগুলো হাসিনার পতন ঘটেছে, এরাই ছিল ফ্রন্ট লাইনের যোদ্ধা, এরাই হাসিনার পতনের মূল ক্রীড়ানক। এই যে হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ, এরাই তো সেই সমন্বয়ক। সেই সমন্বয়ক কারা? সবই তো এনসিপি। অতএব এই ছেলেদের সংসদে নেওয়া, এই ছেলেদের মূল্যায়ন করাটাও জরুরি ছিল। বিএনপি এই ছেলেদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, আর জামাত চেয়েছে, কিন্তু এতদিন ব্যাটে বলে মেলে নাই। অবশেষে এটা একটা আল্লাহর রহমত, জামাত এনসিপি জোট হলো। এখন সবাই খুশি, রাজনীতিতে খুশির বন্যা। যে বিএনপির জামাতের বিরুদ্ধে যত ন্যারেটিভ, একাত্তর ব্যবসা অমুক তমুক, এবার এনসিপি একাত্তর খাওয়াই দেবে বিএনপিকে। একাত্তর ব্যবসা কত প্রকার কি কি, মুক্তিযুদ্ধ ব্যবসা, এবার খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বীর প্রতীক কর্নেল অলিরা, বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান রঞ্জনরা বিএনপিকে একাত্তর ব্যবসা খাওয়াই দেবে, গুলে ভর্তা করে খাওয়াবে। Just wait and see. দর্শক, সংবাদ সম্মেলনে নাহিদ ইসলামরা যে ঘোষণা দিয়েছে, যে বক্তব্য দিয়েছে, অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গোছালো এবং অলঙ্ঘনীয় যুক্তি।
এখন আর কোনো কথা থাকে না, কোনো ইখতিলাফ নাই। এনসিপিতে এনসিপি পরিশুদ্ধ হয়েছে, দুই চারজন ভেঙে গিয়েছে, ভালো হয়েছে, ওরা বামপন্থী ছিল। এনসিপি থেকে যারা বের হয়ে যাচ্ছে ওরা পিওর বাম, আর বামপন্থীরা হচ্ছে বস্তা পচা, এদের কোনো রেলেভেন্স উনিশশো একানব্বই সালের পরেই নাই। তাই তারা বিভিন্ন ফর্মেটে ছদ্মবেশে এদের রেলেভেন্স রেখেছে। সোভিয়েত ইউনিয়নের পতনের পরেই বামদের কোনো খাওয়া নাই, কিন্তু বামরা কেউ সেজেছে আওয়ামী লীগ, কেউ সেজেছে বিএনপি, আবার কেউ সেজেছিল এখন এনসিপি। তো সেই বামরা এবার ধরা খেয়েছে। তো এটা এনসিপির জন্য অনেক ভালো হয়েছে। তো দর্শক, স্পষ্ট কথা, সমস্ত সন্দেহ সংশয়ের অবসান। জোটের ভিত্তি কি সব নাহিদ ইসলাম বলে দিয়েছেন। জামাতের নেতৃত্বাধীন জোটে যাওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিলেন নাহিদ ইসলাম। জামাত ইসলামী নেতৃত্বাধীন জোটে যুক্ত হওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এখন চরমোনাইশে অনেকে এই শব্দে আপত্তি করেন যে জামাতের নেতৃত্বে জোট, আপত্তি করলেও লাভ নাই, এটা বাংলাদেশের রিয়ালিটি। মানুষ বলবে, রাজনীতি বলবে, মিডিয়া বলবে জামাতের নেতৃত্বে, এটা অটো। তবে ফর্মাল কোনো নেতৃত্ব এখানে দরকার নেই। জাতি তো জানে কারা কোন দল এবং কত কোন দলের কত ভোট আছে। রাজধানী বাংলা মোটর দলের অস্থায়ী কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। এর আগে আমিরে জামাত ঘোষণা দিয়েছেন। সোমবার মনোনয়নের বিষয়ে চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে জানিয়ে তিনি বলেন, সমঝোতার ভিত্তিতে আমাদের যারা প্রার্থী তারাই মনোনয়ন জমা দেবেন। সারা দেশে আমরা একসঙ্গে নির্বাচনে অংশ নেব। জাতীয় নাগরিক পার্টি এবং সহযোগী সংগঠন গণভোটের পক্ষে ক্যাম্পেইন করবে। সেখানে আমাদের প্রার্থী থাকবে না, যেখানে ভোট জোটের যারা প্রার্থী থাকবে তাদের পক্ষে ক্যাম্পেইন করবে। গণভোট হায়ের পক্ষে প্রচারণা চালাবে এনসিপি। এইটি তো আসল খেলা। হায়ের পক্ষে গণজোয়ার, আর বিএনপি কোন পক্ষে এটা কেউ জানে না। বিএনপি সুপা, নায়ের পক্ষে তো অলরেডি বলে ফেলেছে জয়নুল আবেদিন ফারুক। তারেক রহমান কি হায়ের পক্ষে না নায়ের পক্ষে? তারেক রহমান তো গণভোটের বিপরীতে আলু এবং পেঁয়াজের পক্ষে, আলু তারেক, পেঁয়াজ তারেক। অতএব এই জুলাই প্রজন্ম, জুলাই নেতৃত্ব দানকারী শক্তি, যারা এই সরকার ইউনূস সরকার গঠনের সময় তারেক রহমানের সাথে কিছু আলোচনা করেছিল, এই নাহিদ ইসলামরাই তো করেছে, তারা জামাতের সাথে। আপনি বুঝেন এবার খেলা কোন জায়গায় চলে গিয়েছে।
আমরা সম্প্রতি খেয়াল করেছি গত কয়েকদিন থেকেই ইনকিলাব মঞ্চের উদ্যোগে শাহবাগ মোড়ে হাদি হত্যার, শহীদ হাদি হত্যার বিচারের দাবিতে কন্টিনিউয়াসলি তারা অবস্থান কর্মসূচি পালন করছেন এবং সরকারের কাছে যে শান্তিপূর্ণ দাবি দেওয়ার বিষয়গুলো আছে সেগুলো নিয়ে তারা কথা বলছেন। প্রথম কথা হচ্ছে যে এটা এমন একটা বিষয় যে শহীদ ওসমান হাদির বিচারের দাবিটা পুরো বাংলাদেশের একটা বিষয়। এখানে দল, মত, রাজনৈতিক ধারা, ডান বাম মিলে সব একাকার হয়ে গেছে। এবং আমরা সম্প্রতি দেখেছি যে পুলিশের যে ডিএমপি কমিশনার আছেন ওনার অফিস থেকে বলা হয়েছে যে হত্যাকারীরা যারা দুইজন প্রাইম সাসপেক্ট তারা এখন ভারতে আছে। কোথাও কোথাও তেমন এমনটাও পড়লাম যে মেঘালয় পুলিশ তাদেরকে ইতিমধ্যে গ্রেফতার করেছে। এখন গ্রেফতার করার বিষয়ে বাংলাদেশ সরকার এর পরবর্তী কী করছে, এক্সট্রাডিশন ট্রিটির মাধ্যমে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে কিনা সেই বিষয়গুলো আমরা এখনও জানি না। এবং হাদি হত্যার বিচারের দাবিতে যারা আজকে ইনকিলাব মঞ্চের এই প্রোগ্রামে গত কয়েকদিন থেকে দিন রাত অংশগ্রহণ করছেন, অবস্থান করছেন, তাদের ন্যায্যতা এই বিচারের দাবির সাথে আমরা পুরোপুরি সংহতি প্রকাশ করছি। তবে এখানে কয়েকটা বিষয় পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি আর কি, আমার সহজ, আমার যে প্রিয় অনুজ সহযোদ্ধারা যারা আছেন তাদের জন্য। প্রথম কথা হচ্ছে যে এটা খুব গুরুত্বপূর্ণ একটা মোড়। আমরা শাহবাগ আন্দোলন যখন হয়েছে আমরা কিন্তু বারবার এই কথাটা তখন বলেছি যে একটা ন্যায্যতার প্রশ্নে অন্য কোনো অন্যায্যতা তৈরি করা যাবে না। তাহলে সেক্ষেত্রে ইনকিলাব মঞ্চের এই অবস্থান কর্মসূচি কি শহীদ মিনারে নেওয়া যায় কিনা অথবা রাস্তার পাশে নেওয়া যায় কিনা, যেখানে এখানে রাস্তার একটা গুরুত্বপূর্ণ ইন্টারসেকশন, তিনটা হাসপাতাল আছে, এই জায়গাটাতে যে সেবা আছে সেই সেবাটা যেন কোনোভাবে বিঘ্নিত না হয় এবং সেটা নিয়ে সিরিয়াসলি ইনকিলাব মঞ্চের যারা সংগঠক আছেন তারা দয়া করে ভেবে দেখবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে সরকারের জায়গা থেকে জানা যায় ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে অথবা ইনকিলাব সেন্টারের পক্ষ থেকে যা দাবি জানানো হয়েছিল যে একদিন, দুই দিন, তিন দিনের মাথায় যদি যারা দায়ী তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি না করা হয় তাহলে তারা সরকারের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের তারা পদত্যাগ চাইবেন। এবং সেই হিসাবে আমরা দেখলাম যে যিনি স্পেশাল এইড ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তার সে পদত্যাগ করেছেন, খোদাবক্স চৌধুরী সাহেব পুলিশের সাবেক আইজি ছিলেন। কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা যেটা, যাদের ব্যর্থতা এখানে গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি প্রাইম জায়গা, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সচিব, যারা সিভিয়ারলি পুলিশিং করতে ব্যর্থ হয়েছেন এবং এই ডিপার্টমেন্টে শৃঙ্খলা নিয়ে আসা, এই ডিপার্টমেন্টের জন্য সরকারের পক্ষ থেকে যে দায় নেয়া, এই দায় নেবার কোনো চেষ্টা আমরা দেখি নাই। সেখানে একমাত্র প্রফেশনাল অফিসার ছিলেন হচ্ছে আসলে খোদাবক্স চৌধুরী। তাকে আসলে বলির পাঠা বানানো হয়েছে যে তিনি তাকে এখান থেকে সরিয়ে অন্য ডিপার্টমেন্টে নেবার চেষ্টা করা অথবা অন্য কোনো একজন উপদেষ্টাকে এনে এখানে দায়িত্ব দেবার চেষ্টা করা, মানে সিরিয়াসলি এটাকে মানে ইউনূস সরকারের যে দুর্বলতার জায়গাগুলো আমরা বারবার বলেছি যে ব্যর্থ লোকদেরকে পদ থেকে না সরিয়ে এই এদিক সেদিক করা অথবা রেখে দেওয়া অথবা রিলাক্টেন্স শো করা, কিন্তু equally at the same time একই রেজাল্ট প্রত্যাশা করা। সায়েন্সে যেটাকে আমরা কাজের ডেফিনেশন বলি যে আপনি একটা ট্রাক ঘন্টার পর ঘন্টা সরানোর চেষ্টা করছেন কিন্তু ট্রাকটা সরাইতে পারেন নাই, তাহলে এই যে চেষ্টাটা করেছেন এই চেষ্টাটা আসলে একটা কাজ হয়েছে কিনা, কিন্তু রেজাল্ট ওরিয়েন্টেড না। তো সেই জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তার পুরো টিম সিভিয়ারলি ফেল করেছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের এবং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ডেলিভার করবার জন্য। এর বাইরে হচ্ছে নির্বাচন আসন্ন এবং আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যে পরিমাণ ইস্যুস ডেভেলপ করতেছে প্রত্যেকটা সংসদীয় আসনে এবং প্রচারণা যখন শুরু হবে জানুয়ারির থার্ড উইকের দিকে, তখন যে পরিমাণ চ্যালেঞ্জ তৈরি হবে সেই চ্যালেঞ্জের জায়গা থেকে আমরা বোধ করছি যে এইটা আরও মোটা দাগে পুরো এলাকার পরিবেশকে বিনষ্ট করবে। এবং যে ধরনের কম্বিং অপারেশন আমরা দেখতে চাই, একটা সিরিয়াস স্পেশাল পাওয়ার অ্যাক্টে অথবা অন্য কোনো আইনে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেসি ইউজ করে ক্রিমিনালদেরকে যারা নির্বাচনটাকে ভণ্ডুল করবার চেষ্টা করছেন সেই মানুষগুলোকে কন্টেইন করবার যে চেষ্টা, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সেরকম কোনো উদ্যোগ চেষ্টা দেখতে পাচ্ছি না এবং যেটাতে উপর আস্থা আনা যায়। আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে এই জন্য বারবার বলেছি যে এই বিষয়গুলোতে সিরিয়াসলি অ্যাকশনে যাওয়া দরকার এবং দায়িত্বশীল আচরণের বন্দোবস্ত করা দরকার, যেন যারা আমরা নির্বাচন করব রাজনৈতিক দল, কর্মী এবং ভোটাররা আস্থা পান যে আসলে এই সরকার একটা নিরাপদ পরিবেশ তৈরি করতে পারছে। তো সেই বাস্তবতায় এই দাবিগুলো ইনকিলাব মঞ্চের এবং শহীদ হাদিকে যারা ভালোবাসে তাদের পক্ষ থেকে অবশ্যই ন্যায্য দাবি এবং সেই দাবিগুলোর ন্যায্যতা কোনোভাবে অস্বীকার করার সুযোগ নাই। কিন্তু সরকারকে এইটার জন্য নেগোশিয়েট করা দরকার, তাদের সাথে বসা দরকার, বিচারের জন্য তারা কী করছে এবং এই দাবিটাকে কতটুকু জনবান্ধব দাবি আকারে প্রতিদিন প্রতি রাতে প্রকাশ করা যায় সেটা গুরুত্বপূর্ণ।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।